হ্যালো গাইস, আজকে আমরা আছি মালয়েশিয়ার কোতাতিঙ্গি জোহর বিচে। তো এখানে আজকে আমরা আছি। তো আজকের ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল।
মানে আমরা এখন গোসল করতেছি, গোসল টোসল করা শেষ। এখানে আমরা দেখতে পাচ্ছি মেরা ব্রো তৈদ ব্রো, একে সবাই সাপোর্ট করবেন, সাপোর্ট করলে সাপোর্ট দেয়, সাথে স্টার মিস্টার ফ্রি আছে। আর আপনাদের সাথে পরিচয় করে দিই আরেক আমরা বস তামিল, তামিল বস, সবাই সাপোর্ট করবে। ও সাপোর্ট লয়, খুব রাগী লোক, কিন্তু বাংলা পাওয়া পারে না, বাংলা বোঝে না, কি করছে কিছু কিন্তু বোঝে না। তাও বাংলা তাও আবাং তাত্তাও ল দিয়া তাত্তাও এ আপনার আবাং, এটা হলো বাংলাদেশি, সমস্যা নাই, সব বোঝে, সব বোঝে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন।
আর সবাই কি করবে, সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।
মেরা ব্রো নানা হে, বিপ্লব নানা হে, এ মেরা রুহুল ভাই হে, মেরা ব্রাদার। এই যে তোমরা সবাই সাপোর্ট করবা, তৈদ ভাই গুটি সাপোর্ট করলে সাপোর্ট দেওয়া হবে সবাইকে। আছে এখন পানিতে নামিচ্ছি তোমাকে সামনে, এই যে পানি, সবাই ওয়েট করো। এই যে যদি ফোনটা আমার পড়ে যায় এই পানির মধ্যে, আইফোন একেবারে শেষ, কি ঢেউ।
ও আমি বাইশা থাকবো, তুমি আমার ভিডিও লো।
বাইরে ভিডিও তো এটা তো ভ্লগে আছি। এই যে আমার ব্রো, ব্রো ভাষা আছে বাইরে।
কাছে আসো আস্তে আস্তে। Hello bro, how are you?
তৈদ ভাই সাপোর্ট, তৈদ ভাই কোন সাপোর্ট করে দিবা,
কেমন লাগছে তোমাদের সবার? সাপোর্ট করতে হইব তো ভাইয়ারা, সবাই সাপোর্ট দিবেন, লাইক দিবেন, লাইক পাবেন।
তৈদ ভাইরা সবাই।
ওকে ম্যান, ওকে গাইস, এখন আমরা খুব চৈত অবস্থায় আছি, খুব চাপ চাপ লাগতেছে।
সাপোর্ট করবেন তো সাপোর্ট পাইবেন। শহীদ ভাইকে। Chill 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 bro chill.
Chill bro chill. খালি পাখি ছবি দাও, ওই যে ডাইনে বামে পাখিরা আগে খালি দেখাও।
এই যে এই যে এই যে পাখি, এই যে পাখি, আমরা পাখির কাছে যাব, তোমরা এখন আসো।
ঠিক আছে গাইস।
আমরা পাখির উদ্দেশ্যে যাচ্ছি। পাখি কোথায় কোথায়?
বন্ধু সময় নষ্ট করিস না,
বন্ধু সময় নষ্ট করিস না, সময় থাকতে বেরিয়ে পড়। এই চিল হবে জীবনে, বহুত চিল হবে ম্যান, চিল ম্যান।
মালয়েশিয়া মানেই বিনোদন, মালয়েশিয়া মানেই প্রাণ।
ওই যে সমুদ্র পার হয়ে যাবো অস্ট্রেলিয়া, সেদিন গেছিলাম ইটালি, এখন আমরা এই সমুদ্র পার হয়ে অস্ট্রেলিয়া। ব্রো কিছু বলবে?
ঘন্টাখানেক পরে আমাদের নেক্সট গন্তব্য হইলো অস্ট্রেলিয়া। Yes bro.
ওই যে স্পিড বোট, স্পিড বোট করি দেখা যাচ্ছে কই রে? ওই যে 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 স্পিড বোট, এরকম করে চলে যাবো আমরা।
আমরা এখন আছি মালয়েশিয়া সমুদ্রতে, কিছুক্ষণ পরে আমরা ফিলিপাইন চলে যাব এই বরাবর।
আমরা আমরা এখন অস্ট্রেলিয়ার পথে রওনা দিছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা এখন অস্ট্রেলিয়া যাবো এভাবেই।
ও গাইস, আমরা বেশি আছি, বেঁচে থাকতে চাই।
আহা
এই সাগর আমাদেরকে তলিয়ে নিয়ে যাক, আমরা চাই এইরকম, কিন্তু সাগর আমাকে দিয়ে যাচ্ছে না কেন? কেন তলিয়ে দিচ্ছে না আমার, চুরমার করে দিচ্ছে না কেন আমার?
আহা
এটাই বাস্তব।
এটাই বাস্তব। I love you.
I love you. আমার সাথে আছে মেরা bro, bro Sri Lanka,
Hi guys, how are you?
is from Sri Lanka. সে বাংলা বলতে পারে না, শ্রীলঙ্কা আবাং দিয়েছে আপনি আবাং মা। আমিও পারি না কিন্তু মালাই, বোঝেন নাই, কিন্তু মালাইও না পারি মালয়েশিয়ার বিচে যাচ্ছি ঘুরবার। এই যে সমুদ্র, চারদিকে শুধু ওয়াও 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 ওয়াও, ঢেউ কোথায়? Wow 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 wow. এই যে ইউসুফ আছে, ইউসুফ কো হাই করে দাও।
Hi guys.
Hi guys, কি হয়েছে? হাই গাইস করলে কি হবে? হাতটা ধুয়ে আই, হাতটা ধুয়ে আই রে, আয় পানি আয় আয়, হাতটা ধুয়ে দিয়ে যা, আয় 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 আয়। আ সমুদ্রে বসলে এরকম করে পানি হাত দিয়ে দিয়ে দেয়, সমস্যা নাই, নো প্রবলেম। এই যে ঢেউ আসবে আর আমাদেরকে ভিজাবে। ও ঢেউ আসবে আমাদেরকে ভিজাবে। আসো, সাগরের পাড়ে ঢেউ, দরকার এখন একটা বউ। হা হা হা, এটাই বাস্তব। I love you.